খবর দিয়ে শুরু করবো এনকে বাংলা লাইভ। নয়ডার খবরে থাকছে নজর। নয়ডায় পণের দাবিতে খুন করা হলো গৃহবধূকে। মৃতের ছেলের চাঞ্চল্যকর বয়ান সামনে আসছে। বাবা আর ঠাকুমা আবার মাকে জীবন্ত জ্বালিয়ে দিল, অভিযোগ মৃত গৃহবধূর ছেলে। বিপিন ভাতি নামে এক যুবকের সঙ্গে বিয়ে হয় নিকির। বিয়ের পর থেকে এই পণের দাবিতে তরুণীর উপরে অত্যাচার করা হতো বলে অভিযোগ উঠছে। টাকা আনার জন্য দিনের পর দিন তাকে চাপ দেওয়া হতো বলে অভিযোগ। অত্যাচার চালাতেন স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। নিকিকে মারধরের পরে তাকে জীবন্ত পুড়িয়ে মারেন তার স্বামী, অভিযোগ নিকির পরিবারের। গ্রেফতার করা হয়েছে নিকির স্বামীকে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হয়েছে। চাঞ্চল্যকর খবর, এই মুহূর্তের বড় খবরের দিকে আমরা নজর রেখেছি। নয়ডা, নয়ডার খবরে নজর রয়েছে। মৃতের ছেলের কাছ থেকে চাঞ্চল্যকর বয়ান সামনে আসছে। নয়ডার পণের দাবিতে কি গৃহবধূকে খুন করা হলো?
आया जो उसके बिना एक पल भी नहीं रहता, उसने ये सारी चीजें आंखों से देखी थी।
মৃতের ছেলের চাঞ্চল্যকর বয়ান, বাবার ঠাকুমা আমার মাকে জীবন্ত জ্বালিয়ে দিল।
अभी आपने क्या देखा था बताना बेटा।
मम्मा के ऊपर पहले कुछ डाला, फिर मम्मा को चाटा मारा, फिर लाइटर से आग लगा।
সরাসরি চলে যাবো আমাদের সহকর্মী পৃথা দাশগুপ্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। পৃথা, ঠিক কি খবর পাওয়া যাচ্ছে? মৃতের ছেলে যে চাঞ্চল্যকর বয়ান দিচ্ছে, সেই বয়ান যদি সঠিক হয়, পুলিশের তদন্ত যদি সঠিক হয়, তাহলে আরো একবার পণের দাবি, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও পণের দাবিতে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো গৃহবধূকে।
একেবারে তাই। দেখো, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এই খবর সম্প্রচারিত হচ্ছে এবং সব থেকে বড় বিষয় হাড় হিম করার মতো খুন, যেখানে পণের দাবি ছত্রিশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল এই নিক্কির পরিবারের কাছ থেকে, এমনটাই অভিযোগ উঠছে। গ্রেটার নয়ডা সিরসা চৌরাহার ঘটনা এবং যেটা অভিযোগ উঠছে দু হাজার ষোলো সালে এই যে দম্পতি অর্থাৎ বিপিন এবং নিক্কি, তাদের বিয়ে হয় এবং প্রত্যক্ষদর্শীরা নিক্কির পরিবার যেটা জানাচ্ছে, বিয়ের পর থেকেই বিভিন্ন ধরনের দাবি দেওয়া ছিল এই বিপিনের পরিবারের পক্ষ থেকে। প্রথমে স্করপিও গাড়ি, তারপরে একটা বাইক এবং সম্প্রতি আরো একটি গাড়ির জন্য বিপিনের পরিবার চাপ দিচ্ছিল নিক্কির পরিবারকে। শুধুমাত্র তাই নয়, তার সঙ্গে ছত্রিশ লক্ষ টাকা দেওয়ার জন্য ক্রমাগত চাপ দেওয়া হয় নিক্কির পরিবারকে এবং তারপরে সেটা যখন পূরণ হয় না, হাড় হিম করা যে ভিডিও, বেশ কিছু ছোট ছোট ক্লিপ যেগুলো প্রকাশ্যে এসছে, সেখানে দেখা যাচ্ছে যে এই নিক্কিকে সিঁড়ি দিয়ে টানতে টানতে মারধর করতে করতে নামানো হয়, নামানোর পরে তার গায়ে তরল ঢেলে দেওয়া হয় এবং তরল ঢেলে দেওয়ার পরে তাকে পুড়িয়ে মারার যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু আনা হয়েছে এবং স্বাভাবিকভাবে নিক্কির কিন্তু মৃত্যু হয়েছে। ইতিমধ্যে এই যে বিপিন, সেই বিপিন পুলিশের জালে ধরা পড়েছে, কিন্তু বিপিন পুলিশের জালে ধরা পড়ার পরেও সে তা যে থিনার অর্থাৎ যে তরল এই নিক্কির গায়ে ঢালা হয়েছিল বলে অভিযোগ উঠছে, সেই থিনার যখন পুলিশ বাজেয়াপ্ত করে ঠিক তখনই এক কনস্টেবলের যে বন্দুক, সেই বন্দুক নিয়ে পালানোর চেষ্টা করে এই বিপিন এবং তখন তাকে একাধিক পুলিশ কর্মীরা বারণ করে সেই পিস্তল ফেলে দেওয়ার জন্য। সে ক্রমাগত পালানোর চেষ্টা করে এবং যখন সে পালানোর চেষ্টা করে এবং হাতের বাইরে চলে যায় তখন পুলিশ কর্মীরা তাকে আটকানোর চেষ্টা করে এবং গুলি গুলি চালাতে বাধ্য হন এবং আঘাত প্রাপ্ত হন তিনি। ইতিমধ্যেই তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। নিক্কির পরিবারের পক্ষ থেকে বিস্ফোরক কিছু অভিযোগ করা হয়েছে। প্রথম যে ঘটনা দিয়ে শুরু করলাম, যে দু হাজার ষোলো সালে বিয়ের পরে একাধিকবার পণ বিভিন্ন ভাবে, প্রথমে স্করপিও গাড়ি কিনে দেওয়া, তারপরে বাইক, ইতিমধ্যে আরো একটি মার্সিডিজ গাড়ি, এই সমস্ত বায়না ছিল এবং নিক্কির পরিবার সেটা কিনেও দিচ্ছিল। নিক্কির যে দিদি কাঞ্চন, সে কিন্তু বড় ভাই অর্থাৎ একই পরিবারে বিয়ে হয়, কাঞ্চন কিন্তু সেও অভিযোগ করেছে যে নিক্কি এবং কাঞ্চন দুজনকেই বিয়ের পর থেকে নানাভাবে অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো, মারধর করা হতো। এবং শুধু তার দিদি নয়, এই নিক্কির ছোট ছেলে সে প্রত্যক্ষদর্শী, সে বলেছে যে তার ঠাকুমা এবং তার বাবা অকথ্য ভাষায় গালাগালি গালি গালিগালাজ থেকে শুরু করে নির্যাতন এবং গায়ে পেট্রোল ঢেলে থিনার সেটা ঢেলে দিয়ে তারপরে মারধর করা হয় এবং তারপরে মৃত্যু হয় এই নিক্কির। পুরো ঘটনা তদন্ত করছে পুলিশ। তবে আজকে দাঁড়িয়ে এই হাড় হিম করা যে খুন বা দীর্ঘদিন থেকে নির্যাতনের শিকার হওয়া এবং চুপ করে সহ্য করা, তারপরেও এই কাঞ্চন অর্থাৎ নিক্কির যে দিদি, একই পরিবারে যা বলা হচ্ছে তাকেও কিন্তু অত্যাচার করা হয়েছে এমনটাই অভিযোগ উঠছে। ইতিমধ্যে বিপিন যেরকম বিপিনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার কারণ এই থিনার যখন বাজেয়াপ্ত হয় তখন সে কনস্টেবলেরই যে বন্দুক, সেই বন্দুক সে হাতে নিয়ে নেয়, নিয়ে ক্রমাগত পালানোর চেষ্টা করে, হুমকি দেয়, তখন তাকে একটি গুলি করা হয় এবং তার পায়ে আঘাত লাগে। পায়ে আঘাত লাগার পরে তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। শুধুমাত্র তাই নয়, এই ঘটনার সাথে যেটুকু ভিডিওতে দেখা গেছে একা বিপিন নয়, একটি পুরুষ এবং এক মহিলা, যেটি প্রত্যক্ষদর্শীরা বা তার ছোট ছেলে, নিক্কির ছোট ছেলে যেটা জানাচ্ছে যে তার বাবার সঙ্গে তার ঠাকুমাও কিন্তু অত্যাচার করতেন এবং এই যে ঘটনা, সিঁড়ি দিয়ে নামার সময় মারধর করা হচ্ছে, গায়ে তরল ঢেলে দেওয়া হচ্ছে, এই সময় দুজনই ছিলেন বিপিন এবং তার মা, অর্থাৎ নিক্কির স্বামী এবং তার শাশুড়ি। বিপিন গ্রেফতার করা হলেও অন্যান্য পরিবারের অন্যান্যরা আর কারা কারা যুক্ত রয়েছে তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলছে। নিক্কির পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে একাধিকবার তাদের থ্রেট, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ভাবে যে পণ, অর্থাৎ এই মুহূর্তে ছত্রিশ লাখ টাকা চাইলেও গাড়ি থেকে শুরু করে বাইক থেকে শুরু করে দামি দামি যে গাড়ি সেইগুলো চাওয়া হতো নিক্কির পরিবারের পক্ষ থেকে। ফলত নিক্কির পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে।
মানে একের পর এক আবদার, আবদারের কোনো শেষ ছিল না।
এবং
রীতা, একটু জানতে চাইবো যে নিকির ছেলে ভয়াবহ অভিযোগ করছে, একটি ছোট্ট শিশু, তার বয়স কত?
দেখো একদমই ছোট ছোট ছেলে, তার বয়স দশ বারো বছর হবে এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে পুলিশের সূত্রে। এবং তার সামনে এই যে অত্যাচার, তার মানসিকভাবে তার উপরে কতটা প্রভাব পড়েছে এটা বোধহয় বলার অপেক্ষা রাখে না।
একেবারেই, হ্যাঁ।
এবং সেই কিন্তু অভিযোগ করছে তার মাকে এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে দিনের পর দিন নির্যাতন।
হুম
এবং যখন ঘটনা ঘটেছে তার যে ভিডিও ক্লিপিংস প্রকাশ্যে এসছে সেখানে দেখা যাচ্ছে সিঁড়ি দিয়ে তাকে টেনে হেঁচড়াতে হেঁচড়াতে নামানো হয়েছে, মারধর করা হচ্ছে, গায়ে তরল ঢেলে দেওয়া হয়েছে এবং তারপরে আগুন লাগিয়ে অর্থাৎ পুড়িয়ে মারার যে অভিযোগ সেটা কিন্তু প্রকাশ্যে আসছে।
হুম হুম হুম
একটা হাড় হাড় হিম করা ঘটনা এবং আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা যেখানে বারবার আবদার, কোট আনকোট তুমি যেটা বললে আবদার, শুধু আবদার নয়, বিভিন্ন ভাবে নিক্কির পরিবারে পরিবারের কাছ থেকে বিভিন্ন জিনিস চাওয়া, টাকা চাওয়া এবং সম্প্রতি যেটা নিয়ে গন্ডগোলের সূত্রপাত, ছত্রিশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল নিক্কির পরিবারের পক্ষ থেকে, সেটা পূরণ হয়নি বলেই এই পরিণতির শিকার হতে হলো।
হুম হুম
পুরো ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ পৃথা। মৃতের মায়ের বক্তব্য আমাদের কাছে রয়েছে, পাশাপাশি এডিসিপির বক্তব্য এবং যিনি অভিযুক্ত তার বক্তব্য রয়েছে। চলুন এক একে শুনবো কে কি বলছেন।
ये लोग आग लगा के भग छूटे थे वहां से। दूसरा पड़ोसी उसे ले जाके एडमिट कर दिया फोर्टीज में। हम वहां पहुंचे तो हम बिटिया जल चुकी थी सत्तर परसेंट। तब हम पहुंचे, उन्होंने कहा कि ये यहाँ इलाज नहीं होएगा, उन्होंने सफदरजंग के लिए रेफर कर दिया। हमने एम्बुलेंस करी, हम सफदरजंग सफदरजंग पहुंच गए। सफदरजंग में उसने मृत्यु घोषित कर दिया बेटिया के लिए। किसी के बेटी को जलाना, ऐसे दरिंदे को तो फांसी होनी चाहिए, कोर्ट न्याय दे, फांसी लगनी चाहिए। ऐसे दहेज ही मांगते रहे हो तो उनकी दहेज अब पूरी हुई है। मैंने जो रीति रिवाज से शादी होती थी वो शादी करी थी। मैं नहीं कह रहा कि मैंने बढ़िया शादी करी है, बीडीएम शादी करी थी। और उनकी डिमांड तो अब पूरी होगी, जो डिमांड वो मांगते आते थे ना उसी उसी रोज से, वो डिमांड उनकी पूरी होगी। मेरी बेटी चली गई, अब मैं बेटी को कहाँ ढूंढूं, कैसे डिमांड पूरी करूं उसकी।
ये दिनांक इक्कीस आठ दो हज़ार पच्चीस को रात्रि में फोर्टिस हॉस्पिटल से थाना कासना पर मेमो प्राप्त हुआ कि एक महिला जलने से भर्ती हुई है, जिसे सफदरजंग रेफर कर दिया गया है। पुलिस ने तत्काल संज्ञान लेते हुए फोर्टिस हॉस्पिटल से होकर सफदरजंग पहुंची, लेकिन रास्ते में ही उस महिला की मृत्यु हो गई। परिजन मिल गए थे। पुलिस ने पंचायतनामा कार्रवाई करके पोस्टमार्टम कराया। परिजनों ने उसका अंतिम संस्कार किया। जो मृतका है उसकी बहन की तहरीर पे सुसंगत धाराओं में थाना कासना पर मुकदमा पंजीकृत किया गया पति और उसके परिजनों के खिलाफ। पुलिस ने कार्रवाई करते हुए पति विपिन को हिरासत में ले लिया है तथा अन्य की गिरफ्तारी हो टीमें गठित हैं, शीघ्र ही उनकी भी गिरफ्तारी की जाएगी।
कुछ कहना चाहते हो आप?
गलती का पछतावा है?
गलती का पछतावा है आपको?
मुझे नहीं है, नहीं मैंने मारी है।
हाँ
हाँ। ना मैंने कुछ किया है, अपने आप मरी है।
हाँ।
अच्छा, और
आप पहले भी मारपीट करते थे उससे?
मियाँ बीवी में हर सगल लड़ाई होती रहती है, ये कोई आम बात नहीं है।
हाँ हाँ।
अच्छा अच्छा, और?
वो अपने आप लगाई आप?
बस मुझे और कुछ नहीं बताना।
पछतावा है?
नहीं, हाँ बहुत पछतावा है।
एक सेकंड।